হরে কৃষ্ণ। একাদশী তিথি, মোক্ষদা একাদশী তিথি আপনারা কীভাবে পালন করবেন, কোন দিন করবেন, কীভাবে পালন করবেন, পালন করলে কী লাভ, এবং এই দিন গীতা জয়ন্তীর দিন রয়েছে, যেহেতু গীতা জ্ঞান ভগবান প্রদান করছিলেন, তো এই গীতা জয়ন্তী আপনারা কীভাবে পালন করবেন সমস্ত বিষয় আমরা তুলে ধরার চেষ্টা করব। এই একাদশী প্রায় জায়গাতেই 11 তারিখে রয়েছে, অর্থাৎ 11 ডিসেম্বর বুধবার আপনারা এই একাদশী ব্রত পালন করবেন। কিছু কিছু জায়গা রয়েছে 12 তারিখ, যে সমস্ত জায়গা 12 তারিখ হচ্ছে বিশেষ করে Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, Japan, চীন, দক্ষিণ Korea, Hong Kong, Australia, New Zealand, এই কয়েকটি জায়গায় কেবলমাত্র 12 তারিখ হবে একাদশী। আর তাছাড়া সমস্ত জায়গা হচ্ছে 11 তারিখ, 11 ডিসেম্বর বুধবার একাদশী ব্রত পালন করবেন। তো এই দিন যেহেতু মোক্ষদা একাদশী, আপনারা এই অবশ্যই ভালো করে পালন করবেন এবং যদি চান যে আপনাদের পিতৃপুরুষের উদ্দেশ্যে আপনি অর্পণ করবেন, এর পরের দিন আপনারা তাদের উদ্দেশ্যে অর্পণ করতে পারেন। এর প্রভাবেই তারা তাদের সেই উন্নত গতি প্রাপ্ত হতে পারে। হ্যাঁ, তারা যদি নির্মলোকেও পতন হয় বা নরকেও যদি তাদের গতি হয়, তারা সেখান থেকে ঊর্ধ্বলোকে গতি হবে। তো বিশেষ মাহাত্ম্য কথা যে আসুন আমরা এখন শ্রবণ করি কিভাবে অত্যন্ত পাপী ব্যক্তিও তারা কিভাবে মুক্তি পেয়েছিলেন, তা আমরা মাহাত্ম্য কথা শ্রবণ করব। আর যেহেতু গীতা জয়ন্তীর দিন আছে, আপনারা অবশ্যই গীতা পূজা করবেন। গীতা ভগবান মাহাত্ম্য বলছেন যে যে গৃহে গীতা অর্চিত হয়ে থাকে সেখানে পাপ সাপ দুর্গতি নরক ভয় থাকে না। তা আপনারা গীতা সুন্দর করে সাজাবেন, গীতা আপনারা পূজা করবেন, ভোগ অর্পণ করতে পারেন, পূর্ণাঙ্গ আরতি করবেন, প্রণাম করবেন। এবং এদিন গীতার মাহাত্ম্য কমপক্ষে গীতার একটা দুইটা শ্লোক হলেও আপনারা তো পড়বেনই, যদি সম্পূর্ণ 700 গীতার শ্লোক আপনারা পড়তে পারেন খুব ভালো। হ্যাঁ, আর এই দিন আপনারা নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন এবং পারতপক্ষে দান করবেন। গীতা দানের মাহাত্ম্য রয়েছে এই দিনটা, যেহেতু ভগবান গীতা জ্ঞান দান করছিলেন, তা আপনারা গীতা ভগবান নিজেই বলছেন, যারা আমার এই বাণী প্রচার করে, হ্যাঁ, 18 অধ্যায়ে, সে হচ্ছে অত্যন্ত আমার প্রিয়, ভবিষ্যতে কেউ এরকম হবে না, অতীত কেউ ছিল না। তা আপনারা যদি প্রিয় হতে চান তাহলে আপনারা নিজেরা গীতা সংগ্রহ করবেন, আপনারা অধ্যয়ন করবেন, অন্যদেরকে আপনারা দান করবেন। হ্যাঁ, হয়তো মনে প্রশ্ন আসতে পারে কাকে আমরা দান করব। আমরা বিস্তারিত বিষয় আমরা এই গীতার মাহাত্ম্য অন্যান্য ভিডিও আপনারা নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখবেন যে সে যতই বড় ব্যক্তি হোক না কেন, খারাপ ব্যক্তি হতে পারে, দান করলে কি হবে, সেই দানের প্রভাবে আপনি তো লাভবান হবেন আর তারও কল্যাণ হবে। হ্যাঁ, তো কীভাবে এই গীতা দান করলে কী লাভ, বিস্তারিত বিষয় ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা নিজেরা অবশ্যই সংগ্রহ করবেন। আপনারা হয়তো মনে প্রশ্ন আসবে কোথা থেকে সংগ্রহ করব, কি কোথায় কীভাবে পাবো, কাদেরকে আমরা দান করব, বিস্তারিত বিষয় আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করবেন 74070041। আসুন আমরা এখন একাদশীর মাহাত্ম্য শ্রবণ করি, এরপরে আমরা পারণের সমস্যা তুলে ধরব।
যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর, বিশ্বপালক পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাষ্পযজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত, সর্বপাপ নাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠা। এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব স্তুতি, নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনে পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারা মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণ বিভূষিতা। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্য বহু বিদগ্ধ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরের দিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরকযাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তা সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মাত্র পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরযন্ত্রণা ভোগ করতে থাকে, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশলবার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরযন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্য ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দ্বারা দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতর কথা যিনি পাঠ করেন, যিনি শ্রবণ করেন, উভয়েই বাষ্পযোগ্যের ফল প্রাপ্ত হন।
হরে কৃষ্ণ। তাহলে আমরা জানতে পারলাম এই একাদশীর ব্রতের কি মাহাত্ম্য, কি মহিমা। তা আপনারা অবশ্যই পালন করবেন আর অন্যদেরকেও উৎসাহিত করবেন। তা আসুন আমরা এখন একাদশীর পালনের সময়সূচি আমরা তুলে ধরি। অবশ্যই সঠিক সময় আপনারা পালন করার চেষ্টা করবেন। তো 11 তারিখ যে সমস্ত জায়গায় প্রায় সারা বিশ্বে একাদশী 11 তারিখে রয়েছে, কিছু অংশ রয়েছে 12 তারিখ। তো 11 তারিখ একাদশী অর্থাৎ তার পরের দিন আপনারা পালন করবেন। তো বাংলাদেশ 7টা থেকে 9টা 58, পশ্চিমবঙ্গ 6টা 30 থেকে 9টা 42, দিল্লি 7টা 4 থেকে 10টা 31, বৃন্দাবন 7টা থেকে 10টা 28, উত্তরপ্রদেশ 6টা 47 থেকে 10টা 16, মুম্বাই 7টা 2 থেকে 10টা 42, পুনে 6টা 57 থেকে 10টা 38, নাগপুর 6টা 41 থেকে 10টা 18, চেন্নাই 6টা 30 থেকে 10টা 8, ভুবনেশ্বর 6টা 30 থেকে 9টা 51, ঝাড়খণ্ড 6টা 30 থেকে 9টা 54, বিহার 6টা 30 থেকে 9টা 55, ছত্তিশগড় 6টা 30 থেকে 10টা 7, শিলং 6টা 30 থেকে 9টা 30, গুয়াহাটি অর্থাৎ আসাম 6টা 30 থেকে 9টা 31, ত্রিপুরা 6টা 30 থেকে 9টা 31, মিজোরাম 6টা 30 থেকে 9টা 24, মণিপুর 6টা 30 থেকে 9টা 21, নাগাল্যান্ড 6টা 30 থেকে 9টা 20, অরুণাচল প্রদেশ 9টা 30 থেকে 9টা 25, সিকিম 6টা 30 থেকে 9টা 45, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ 6:30 থেকে 10টা, গোয়া 6:50 থেকে 10:30, কর্ণাটক 6:32 থেকে 10:19, কেরালা 6:32 থেকে 10:22, জম্মু কাশ্মীর 7:23 থেকে 10:44, আন্দামান নিকোবর 6:30 থেকে 9:18, নেপাল 6:45 থেকে 10:13, ভুটান 7টা থেকে 10:10, শ্রীলঙ্কা 6:30 থেকে 10:07, মালদ্বীপ 6:03 থেকে 10টা, মায়ানমার 7:30 থেকে 10:09, পাকিস্তান 7:03 থেকে 10:22, মালয়েশিয়া 7:09 থেকে 11:08, সিঙ্গাপুর 6:57 থেকে 10:58, ইন্দোনেশিয়া 5:32 থেকে 9:42, ব্রুনেই 6:19 থেকে 10:16, থাইল্যান্ড 6:32 থেকে 10:18, কম্বোডিয়া 6:10 থেকে 10টা, ভিয়েতনাম 6:24 থেকে 10:02, ফিলিপাইন 6:12 থেকে 9:57, তাইওয়ান 6:30 থেকে 10:02, জাপান 6:42 থেকে 9:57, দক্ষিণ কোরিয়া 7:38 থেকে 10:50, মঙ্গোলিয়া 9টা থেকে 11:21-এর মধ্যে, বেজিং চীন 7:27 থেকে 10:34, হংকং 6:53 থেকে 10:29, অস্ট্রেলিয়া 5:42 থেকে 10:32, নিউজিল্যান্ড 5:41 থেকে 5:58, আবুধাবি দুবাই 5:56 থেকে 10:26, সৌদি আরব 6:28 থেকে 10টা, বাহরাইন 6:15 থেকে 9:46, কুয়েত 6:33 থেকে 9:58, কাতার 6:10 থেকে 9:41, ওমান 6:39 থেকে 10:13। তা আপনারা আপনাদের যে সমস্ত জায়গায় সঠিক দিন সঠিক সময় আপনারা পালন করার চেষ্টা করবেন। আর এই একাদশী দিন অবশ্যই আপনারা গীতার অধ্যয়ন, গীতা পঠন, গীতা পূজা, গীতা দান আপনারা এগুলো অবশ্যই করবেন। আর এই দিনটা যেহেতু বিশেষ গুরুত্বপূর্ণ দিন, তা আপনার পাদপকে 700 শ্লোক আপনার পড়ার চেষ্টা করবেন, না হলে কমপক্ষে তো অবশ্যই দ্বাদশ অধ্যায় ভগবানের, বিশেষ করে বিশ্বরূপ, বিভূতিযোগ, ভক্তিযোগ আর 18 অধ্যায় অবশ্যই এগুলো পড়ার চেষ্টা করবেন। তো ভালো থাকুন সবাই, সবাই কৃষ্ণ ভাবনাময় থাকুন। সামনে কুম্ভ মেলা আসতে যাচ্ছে, অর্থাৎ জানুয়ারির 10 থেকে ফেব্রুয়ারির 10 তারিখ আপনারা কুম্ভ মেলায় অংশগ্রহণ করবেন। তো কিভাবে করবেন আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে কোন কোন দিন স্নান ডেট রয়েছে বিস্তারিত বিষয় বর্ণনা রয়েছে ডিসক্রিপশন বক্সে। হরে কৃষ্ণ, ভালো থাকুন, হরি বল।